সুপ্রিয় দর্শক, বৈশাখী টেলিভিশনের স্টুডিও থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক নিয়মিত অনুষ্ঠান বিআরবি হসপিটালস লিমিটেড নিবেদিত সরাসরি ডাক্তারের আজকের পর্বে আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ফেরদৌস বৃষ্টি। দর্শক, যারা দীর্ঘদিন ধরে হাঁটু কোমর ব্যথায় ভুগছেন এবং অনেকদিন ধরে হয়তো ট্রিটমেন্ট করিয়েছেন, ঠিক কোথায় ট্রিটমেন্ট করাবেন, কিভাবে ট্রিটমেন্ট করাবেন বা ট্রিটমেন্ট করানোর পরেও অনেকে ফল পাচ্ছেন না বা অনেকে গরম সেক দিচ্ছেন বা বিভিন্নভাবে এটা থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছেন, কিন্তু কোনোভাবেই আসলে কোনো সলিউশন হচ্ছে না। ঠিক তাদের জন্য আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় নির্ধারণ করেছি অপারেশনবিহীন হাঁটু এবং কোমর ব্যথার চিকিৎসা। আর এ বিষয়ে কথা বলার জন্য দর্শক আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি স্টুডিওতে অত্যন্ত সম্মানিত একজন চিকিৎসক, যিনি দীর্ঘদিন ধরে এই সেক্টরটিতে কাজ করছেন, অনেক পেশেন্টকে যিনি চিকিৎসা দিয়েছেন এবং অনেক পেশেন্ট তার চিকিৎসায় এখন অনেক ভালো আছে। তিনি হচ্ছেন ডাক্তার এস চক্রবর্তী, বাত ব্যথা, প্যারালাইসিস ও ফিজিওথেরাপি বিশেষজ্ঞ, চেয়ারম্যান এবং চিফ কনসালটেন্ট হিসেবে বর্তমানে আছেন এসপি হসপিটালে। দর্শক, নিয়ে যাচ্ছে অতিথির কাছে, কিন্তু তার আগে বলে যাই আপনাদের, আমরা জানি যে আপনাদের অনেকেরই হাঁটু এবং কোমর ব্যথা সংক্রান্ত অর্থাৎ শরীরের বিভিন্ন অংশের ব্যথা সংক্রান্ত অনেক প্রশ্ন আমাদের কাছে থাকে বা অনেক কিছু শেয়ার করার থাকবে বা অনেক পরামর্শ আমাদের কাছ থেকে নেওয়ার থাকবে। সেক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে সেটি হচ্ছে স্ক্রলে দেখানো নাম্বারে সরাসরি আমাদেরকে ফোন করতে হবে। নিয়ে যাচ্ছি অতিথির কাছে। স্যার, স্বাগত আমাদের আজকের পর্বে, কেমন আছেন?
জি, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, ভালো আছি। শুরুতেই বলছিলাম যে অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তার মধ্যে আমি প্রথমে যে বিষয়টা আসতে চাই কোমর ব্যথা, কারণ আমরা জানি বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের একটা এজ পর বা এখন দেখা যাচ্ছে অনেক ইয়াং এজ থেকেই কোমর ব্যথা শুরু হয়ে গেছে। কোমর ব্যথার কারণ কি যদি একটু বলতেন?
ধন্যবাদ আপনাকে। আসলে কোমর ব্যথা যেটা মেকানিক্যাল ব্যাক পেনের পেশেন্ট সবচেয়ে বেশি, যেটা ইনজুরি থেকে হচ্ছে, যেটা বডি আনফিটের কারণে হচ্ছে, বডি ফিটনেসের অভাবে যে ইনজুরিগুলো হচ্ছে, যেটা হলো মাসেল উইকনেস।
আচ্ছা আচ্ছা, বডি আনফিট আপনি কাকে বলতে চাচ্ছেন?
আমাদের যে বডির যে আসলে যে ওজন থাকে, সেই ওজনের সাথে যে আমাদের পায়ের শক্তিটা থাকা উচিত, সেটার যে অসামঞ্জস্যতা, যেটার কারণে দেখা যাচ্ছে হয়তো 10 কেজি তুলতে গিয়ে কোমরে চোট খাচ্ছে, কেউ সামনের ঝুঁকে এক বালতি পানি তুলতে গিয়ে কোমরে চোট খাচ্ছে, কেউ ঘর ঝাড়ু দিতে গিয়ে কোমরে চোট খাচ্ছে, কাট করে শব্দ হচ্ছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
অনেক মহিলারা আছে বিছানার চাদর বিছাইতে গিয়ে কোমর ফেটে যাচ্ছে।
আচ্ছা, হুম হুম
তার মানে হচ্ছে তাদের মাসেল উইকনেস, যে কারণে তাদের মেকানিক্যাল পেনে আক্রান্ত হচ্ছে। এটাকে আমরা মেকানিক্যাল ব্যাক পেন বলি।
হুম হুম
অ্যাকচুয়ালি আমাদের মেরুদণ্ডে যে ছোট ছোট ভার্টিব্রা থাকে, দুটা ভার্টিব্রার মাঝখানে ইন্টারভার্টিব্রাল ডিস্ক থাকে।
হুম
এই ভার্টিব্রাগুলো আসলে এখানে ফ্লেক্সিবল, যেটা সামনে পেছনে ডানে বায়ে ঘুরতে থাকে, এটা সফট টিস্যুর মতো কিছু দিয়ে এখানে আটকানো থাকে।
হুম
তো এই সামনে ঝুঁকে অতিরিক্ত কাজ করতে গেলে তখন এই জয়েন্টগুলোয় ফাটল ধরে, সফট টিস্যুটা ছিঁড়ে গিয়ে তখন ভিতর থেকে জেলটা বা ডিস্কটা বের হয়ে গিয়ে নার্ভে প্রেশার দিচ্ছে।
হুম
তো সেখান থেকে তীব্র পেন হচ্ছে কোমরে, কোমর থেকে কারো পায়ে চলে যাচ্ছে, পা ঝিঝি করছে, পা অবশ অবশ হয়ে যাচ্ছে, এমনকি অনেকে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাচ্ছে।
হুম
এটা মেকানিক্যাল পেনে আক্রান্ত হয়ে।
হুম হুম হুম
পাশাপাশি প্যাথোলজিক্যাল পেনেও কিন্তু কোমর ব্যথা হয়। যেমন প্যাথোলজি মানে কোনো টিউমার আছে, টিবি আছে, ক্যান্সার আছে, এগুলো থেকেও ব্যথা হতে পারে, অথবা ফ্র্যাকচার থেকে হতে পারে, কোমরে ভেঙে গিয়ে হাড় সরে গিয়েছে বা হাড় ভেঙে কলাপস বা কম্প্রেশন ফ্র্যাকচার আছে, এগুলো থেকেও কোমর ব্যথা হতে পারে।
হুম, আচ্ছা, হুম হুম। একজন দর্শক আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি কি করতে পারি আপনার জন্য?
জি জি।
জি, ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি, আমার নাম মোহাম্মদ মিরাজ, দেশের বাড়ি ঢাকা কেরানীগঞ্জে কলাতিয়াতে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, কি জানতে চান?
আপনার সমস্যাটা কি বলুন?
জি, আমার মানে প্রথম থেকে বলি, আমার প্রায় 10-12 বছর আগে আমার মেরুদণ্ডের উপরে, মানে একবারে উপরে ঘাড়ের মানে ঘাড় মাথা সুই সুই এইরকম জায়গায় বাম পাশে ঘাড় মানে ঘাড়ের দিকে বাম পাশে ভিতরে মরিচের মতন জ্বলে।
আচ্ছা,
হুম
ওই ছোটবেলায় আমি ক্রিকেট খেলা করতাম, তো সেই জন্য হয়তো মনে করছি যে হয়তো ব্যথা করে বা জ্বলে, কিন্তু তারপরে ক্রিকেট খেলা বাদ দিচ্ছি। দীর্ঘদিন যাবৎ 12-13 বছর ধরে সিঙ্গাপুরে আছি, আর ই করি না। এখন আমি ড্রাইভিং করি, হাতটা যদি স্টিয়ারিং এর উপরে রাখি না, তো দেখি যে মরিচের মতন জ্বলে উঠে, তারপরে
হুম
জি
হাতটা নামায় রাখি, তারপরে দেখি যে জ্বলা বন্ধ হয়ে গেছে।
হুম আপনি কি এর জন্য,
জি, আমরা বুঝতে পেরেছি। আপনি ট্রিটমেন্ট করেছেন কোথাও এটার জন্য? কোনো চিকিৎসা নিয়েছেন?
না না না, এখন পর্যন্ত কোনো পেন কিলার বা কোনো চিকিৎসা কোনো কিছুই নেই নাই।
আপনার তো এটা পেইন হচ্ছে না, সো ওনার ইরিটেশন, বার্নিং পেইন।
জি, ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। এটা হচ্ছে বার্নিং পেইন বলা হয়, যেটা হচ্ছে
দর্শক আপনি আমাদের সাথেই থাকুন, অনেক দূর থেকে ফোন করেছেন, আপনার কি উপকার করতে পারি আমরা আলোচনা করছি।
অ্যাকচুয়ালি সেটা হচ্ছে তার নার্ভের উপরে কম্প্রেশন হচ্ছে, যেটার কারণে পেইন হচ্ছে, এবং এটা বার্নিং পেইন বলা হয়, বার্নিং সেন্সেশন, এটা নার্ভ থেকে হতে পারে।
হ্যাঁ, হুম
এটার জন্য একটা এমআরআই করুন, আর ঘাড়ে দেখতে হবে সার্ভাইকালে কোথায় তার ডিসপ্রলাপস আছে, যেটার কারণে তার পেইন সেন্সেশন, বার্নিং পেইন হচ্ছে।
হুম হুম
তো এটা আসলে একটা এমআরআই করে দেখে ফিজিওথেরাপি করলে এটা ভালো হয়ে যাবে। তবে এটা যদি কন্টিনিউ থাকে আস্তে আস্তে এটা আরও খারাপের দিকে চলে যাবে।
হুম
তো দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো আপনি একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখান, দেখে একটা এমআরআই করে ঘাড়টা দেখে কোথায় ডিসপ্রলাপস আছে, দেন ফিজিওথেরাপি করেন, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাকে।
আশা করি দর্শক আপনি বুঝতে পেরেছেন, আপনার আসলে একটা এমআরআই করে দেখতে হবে যে ঠিক কোন নার্ভের কারণে, কি কারণে, কি অবস্থার কারণে এমন একটি বার্নিং সেন্সেশন হচ্ছে, তারপরে সেই অনুযায়ী ফিজিওথেরাপি ট্রিটমেন্ট নিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এবারে যে বিষয়টা আসতে চাই স্যার, যে হাঁটু ব্যথার কারণ কি থাকে? আমরা তো কোমর ব্যথার কারণগুলো শুনলাম, এবার হাঁটু ব্যথার কারণগুলো আসতে চাই।
অ্যাকচুয়ালি হাঁটু ব্যথা, আমরা জানি যে হাঁটু ব্যথা এটা বাতের সমস্যা, এটা গ্রামে গেলে এটা বয়স্ক মানুষের হতে পারে, এটা বাতের কারণে হতে পারে।
হুম হুম
অ্যাকচুয়ালি না, মেকানিক্যাল কিন্তু হাঁটু পেন প্রচুর হচ্ছে, যেমন কোমর ব্যথা থেকে হাঁটু ব্যথা হচ্ছে, এটা অনেকেই হয়তো চিন্তাও করে না বা জানো না।
হুম
আমি অনেক রোগী পেয়ে থাকি যে হাঁটু ব্যথা নিয়ে বহুদিন ধরে সাফার করছে, সে নিচে বসতে পারে না, চেয়ারে বসে নামাজ পড়ছে, হাই কমোড ইউজ করছে, নিচে বসা বন্ধ হয়ে গিয়েছে।
আমার মনে হয় যে শরীরের খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে হাঁটু।
জি, আসলে তার ব্যাক পেন ছিল, কিন্তু এখন হাঁটু ব্যথা এত তীব্র যে ব্যাক পেনের কথা সে বলে না, ভুলে গিয়েছে।
হ্যাঁ, হুম হুম
কিন্তু আসলে ব্যাক পেনের কারণে কিন্তু হাঁটু ব্যথা হচ্ছে, যেটা আমরা রিসার্চ থেকে আমরা পেয়েছি যে long time back pain bilateral both knee joint পেনের কারণ, যে যদি অনেক দিন ধরে কোমর ব্যথা কেউ সাফার করে, সেটা থেকে আস্তে আস্তে পায়ের শক্তি কমে যাচ্ছে, পায়ের শক্তি কমে গেলে বডির ওজনটা আঘাত করে হাঁটুর মধ্যে যে কার্টিলেজ থাকে কার্টিলেজটাকে ভেঙে ফেলছে, যেখান থেকে আর্থ্রাইটিস ডেভেলপ করছে এবং সেখান থেকে তার হাঁটু ব্যথা হচ্ছে।
হুম হুম
সো দেখা যাচ্ছে হাঁটুর অনেক চিকিৎসা করছে কিন্তু ভালো হচ্ছে না, কারণটা হচ্ছে তার রোগের উৎপত্তিস্থল হচ্ছে কোমরে।
কোমর ছিল। হুম
যতক্ষণ আমরা সেটাকে ঠিক করতে পারবো ততক্ষণ তার হাঁটু ব্যথা ভালো হবে না। সো এখান থেকে হাঁটু ব্যথা হচ্ছে। এছাড়া আর্থ্রাইটিস থেকে হতে পারে, যেটা ডিজেনারেশন, বয়সের কারণে, ক্ষয়ের কারণে হতে পারে, অথবা ইনজুরি থেকে হতে পারে, লিগামেন্ট ইনজুরি থেকে হতে পারে, এবং এখানেও প্যাথোলজি হতে পারে, টিউমার হতে পারে, টিবি হতে পারে, সেখান থেকেও ব্যথা হতে পারে।
হুম হুম। আচ্ছা স্যার, আমাদের একজন দর্শক আছেন, ফোনটি নিয়ে আসি। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি সমস্যা বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, শুনতে পাচ্ছি।
জি ম্যাডাম, আমি কথা বলছিলাম মোহাম্মদ আইনাল হক, সভাপতি New Vision Radio Listeners Club, Pirjipara, Natore থেকে।
জি
জি
আচ্ছা, বলুন কি।
জি ম্যাডাম, আমি যে বিষয়টা প্রশ্ন করতে চাচ্ছি, আমি 2008 সালে ক্লাস 8-এ পড়তাম।
হুম হুম
তখন ক্লাসের তখন স্কুলের লিগ ভিত্তিক খেলা হয়েছিল, ফুটবল খেলতে আমি খুব ভালোবাসতাম।
হুম।
জি
আচ্ছা।
তখন যখন খেলা হচ্ছিল তখন সেমিফাইনাল খেলা ছিল, তো সেই খেলাতে আমি খেলতে গিয়ে এক আমার প্রতিপক্ষ খেলোয়াড় আমার পায়ের যে হাঁটুর মালিটা আছে, মালিটার উপর আঘাত করে, তারপরে ভিতরে হাড় কেটে যায়।
জি
হুম।
হ্যাঁ, তারপর আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী হাড় জোড়া রোগ বিশেষজ্ঞ স্যারদের অভিজ্ঞ ডাক্তার দ্বারা আমি এটাকে ব্যান্ডেজ অর্থাৎ ইয়া করি, প্লাস্টার করি। প্লাস্টার করার পরে চিকিৎসকের ইয়া অনুযায়ী ভালো হয়ে যায়।
জি
কিন্তু দেখা গেছে কি এখন আমি একটা জব করছি, তো দেখা গেছে আমি দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়।
আচ্ছা।
তো দাঁড়িয়ে থেকে কাজ করতে করতে যখন এখন বর্তমানে পা ফুলে যায় এবং দাঁড়িয়ে থেকে কাজ করতে পারি না, মনে হয় যে আবার ওই সমস্যাটা আবার দেখা যাচ্ছে। তো এমতো অবস্থায় আমি অনেক যন্ত্রণা করে পা ফুলে যায়।
হুম হুম।
তো আমি স্যারকে অনুরোধ করবো যে আমি কি করলে বা কার পরামর্শ নিলে আমি আমার পাটা ভালো হবে বা ঠিক হবে, একটু স্যার যদি বলতেন।
আচ্ছা, ইদানিং কি আপনি কখনো এক্স-রে করে দেখেছেন এখন কি অবস্থা আছে?
না না ম্যাডাম, আমি এখন এক্সরে টেক্সরে করি নাই, তবে কারো পরামর্শ নেই না, এই জন্যই আর কি আমি বৈশাখী অনুষ্ঠানটা শুনি এবং দেখি, যার জন্য আপনাদের পরামর্শ নেওয়ার জন্য
জি
আচ্ছা ঠিক
বলতেছি।
জি আমরা বুঝতে পেরেছি।
আছে, আপনি আমাদের সাথেই থাকুন, আপনার আসলে পরামর্শের প্রয়োজন আছে, সেক্ষেত্রে কি হেল্প করতে পারি আপনাকে আমরা দেখি।
হ্যাঁ, এটা আসলে যেটা দেখা যায় তার কিন্তু ট্রমাটিক ইনজুরি আছে, এটা কিন্তু হিস্ট্রিতে ইনজুরি আছে, ইনজুরির কারণে তার ব্যথাটা ছিল, পরবর্তী প্লাস্টার করার কারণে সেখানে কার্টিলেজের কিছু ডিজেনারেশন হয়ে থাকতে পারে এবং পাশাপাশি তার মাসেল উইকনেস আছে, যেটা তার অনেকক্ষণ দাঁড়ায় থাকলে তখন হাঁটুতে ব্যথা হচ্ছে এবং ফুলে যাচ্ছে, এবং তার সম্ভবত কোমরও তার ইনজুরি থাকতে পারে, যেটা আমরা দাঁড়ায় থাকার কারণে আমাদের কোমরে যত লোড বাড়ে, আমাদের ডিস্ক প্রলাপস বেড়ে গেলে তখন আমাদের নিচের পোর্শনটা আস্তে আস্তে উইক হয়ে যেতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনজুরি আছে, হিস্ট্রি আছে। হুম হুম। ফুলে যাচ্ছে। হুম হুম হুম।
সো ওনার একটা কোমরে একটা এমআরআই করে দেন, ফিজিওথেরাপি দিলে এটা সুস্থ হয়ে যাবে এবং এটা লংজিভিটি বাড়বে। কারণ হচ্ছে যে উনি যদি এটা মাসেলকে স্ট্রং করতে পারে, মাসেল স্ট্রং হলে তার দাঁড়ায় থাকা টাইপিং বাড়বে, যত বেশি দাঁড়াবে তার লোডটা কিন্তু ওখানে হাঁটুর উপরে আর পড়বে না, মাসেল নিতে পারবে লোড।
তত বেশি মাসেলের উপরে নিতে পারবে।
সো এই কারণে দর্শক আমি আপনাকে সাজেস্ট করবো যে আগে একটা কোমরে একটা এমআরআই করে দেখতে হবে যে কোমরে ডিসপ্রোলাপস আছে কিনা। হাঁটুর এমআরআই কোনো প্রয়োজন নাই, কারণ হাঁটু তো আমরা জানি যে সেখানে ইনজুরি আছে, সো নতুন কোনো কিছু ঘটার সম্ভাবনা নাই, কিন্তু নতুন কিছু ঘটতে পারে যেটা কোমরে মেরুদণ্ড থেকে।
হুম হুম। আচ্ছা।
যদি ওনার হাঁটু নিয়ে ওনার চিন্তিত, কারণ হাঁটুতে ওনার ইনজুরি ছিল, সো উনি হাঁটু থেকেই উনি থাকবে, কিন্তু আমাদেরকে কোমরে যেতে হবে যে কারণ কোমরে ইনজুরি হওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে এখানে।
হুম হুম।
সো কোমরে একটা এমআরআই করে দেন ফিজিওথেরাপি করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
আশা করি দর্শক বুঝতে পেরেছেন। স্যার, এবারে যে বিষয়টা আসতে চাই যে হাঁটু এবং কোমর ব্যথার আপনি বলছিলেন যে আরেকজন দর্শক আমাদের সাথে আছেন। আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
তো আমি ফোন দিয়েছিলাম ম্যাডাম, আমার পায়ের গোড়ালি অনেকটা ব্যথা।
হুম। সব সময় নাকি কোনো সময় আছে, বা সকালে ঘুম থেকে ওঠার পর এমন কোনো?
সকালে ঘুম থেকে ওঠার পরে এবং সন্ধ্যা টাইমটাই ব্যথাটা বেশি করে। সারাদিন হাঁটাহাঁটি করলে
কতদিন যাবৎ ব্যথা হচ্ছে আপনার? কতদিন যাবৎ ব্যথা হচ্ছে?
ব্যথাটা আমার প্রায় 2-3 মাস।
আপনার কোমরে কোনো ব্যথা হয়?
না, কোমরে ব্যথা না, বেশিরভাগই পায়ের গোড়ালিতে ব্যথা।
আচ্ছা আচ্ছা, আপনি কোনো ট্রিটমেন্ট নিয়েছেন?
না, এই সাধারণত যে ব্যথা ট্যাথা যে ওষুধ ট্যাবলেট এগুলো কিনে খাই, হয়তো ক্ষণিকের জন্য একটু ভালো হয়, কিছুদিন পর আবার হয়।
জি ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। জি বুঝতে পেরেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাদের সাথে থাকুন, আপনাকে আমরা হেল্প করার ট্রাই করছি। স্যার কি করা যায়?
জি, এটা আসলে যে কোমরে তার পায়ের ব্যথা হচ্ছে, গোড়ালিতে ব্যথা হচ্ছে, সকালে ঘুম থেকে উঠে দাঁড়ালে ব্যথা হয়, এটা আসছে কোমর থেকে।
হুম হুম হুম
আমরা যখন রাতে শুয়ে থাকি, আমাদের কোমরের নিচে L5 S1 জয়েন্টে ডিসপ্রোলাপস থাকে, রাতে শুয়ে থাকলে এই ডিস্ক দিয়ে ফ্লুইড মুভমেন্ট করে, ফ্লুইড ওখানে পুশ করে এখানে বালজিং হয়ে যায় ডিস্কটা। সকালে ঘুম থেকে উঠে দাঁড়ালেই তখন নার্ভে প্রেশার পড়ে এবং ব্যথাটা পায়ের গোড়ালিতে হয়, কিন্তু কোমরে কিন্তু সে পেইন ফিল করছে না, ব্যথা চলছে সরাসরি গোড়ালিতে, এবং কিছুক্ষণ হাঁটলে আবার ব্যথাটা কমে যায়।
হুম। আচ্ছা,
আবার অনেক আছে যে অনেকক্ষণ বসে আছে, বসে দাঁড়ানোর সাথে সাথে গোড়ালিতে প্রচণ্ড ব্যথা, একটু হাঁটলে আবার কমে যাচ্ছে, আবার বেশিক্ষণ হাঁটলে বেড়ে যাচ্ছে।
চলে যাচ্ছে। হুম হুম হুম
এটা আসলে ডিসপ্রোলাপসের কারণ হচ্ছে PLID বলা হয়, L5 S1 এর ডিসপ্রোলাপস থাকলে সাধারণত এই প্রবলেমগুলো দেখা দেয়। তো দর্শক আমি আপনাকে সাজেস্ট করবো এটার জন্য ফিজিওথেরাপি নিতে হবে, তবে অবশ্যই কোমরের থেরাপি করতে হবে, আর পাশাপাশি গোড়ালে একটা এক্স রে করে দেখতে হবে যে এখানে হাড় বেড়েছে কিনা, যেটা আমরা যদি এখানে হাড় বেড়ে যায় সেখান থেকেও ব্যথা হতে পারে।
হুম হুম হুম।
সো এই দুইটা কারণে আমরা ব্যথাটা পেয়ে থাকি। তো এই দুইটা জিনিসটা আমাদের আইডেন্টিফাই করতে হবে।
কারণটাকে আইডেন্টিফাই করতে হবে। সেক্ষেত্রে দর্শক আপনি যেটা করছেন যে ফার্মেসি থেকে কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়াই যে মেডিসিন খাচ্ছেন, আপাতত এটাকে স্টপ করতে হবে, কারণ কোনো চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন আসলে নেওয়া যাবে না, এটা আপনার জন্য আরো বেশি ক্ষতির কারণ হয়ে যাবে। স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে কোমর এবং হাঁটুর ব্যথার কোনো ধরনের রিলেশন আছে কিনা।
হ্যাঁ, কোমর হাঁটু থেকে যে কোমরে যদি লং টাইম ব্যথা থাকে তো সেটা কিন্তু আস্তে আস্তে হাঁটুতে যে ইফেক্টটা করে। কেন?
হুম।
কারণ কোমর ব্যথার কারণে পায়ের শক্তিটা কমে যাচ্ছে, পায়ের শক্তি কমে গেলে বডির ওজনটা যে হাঁটুর মধ্যে আঘাত করছে, সেখানে হাঁটুর মধ্যে যে কার্টিলেজটা থাকে সেই কার্টিলেজটা ইনজুরি হচ্ছে, যেটা ডিজেনারেশন বলা হয়, এবং এখান থেকে অস্টিওআর্থ্রাইটিস ডেভেলপ করছে এবং সেখান থেকে কোমর ব্যথা হচ্ছে।
আচ্ছা।
লং টাইম যদি কোমর ব্যথা থাকে ভবিষ্যতে তার হাঁটু ব্যথা হওয়ার সম্ভাবনা খুবই বেশি।
সেক্ষেত্রে স্যার যদি কেউ কোমর ব্যথাকে আনট্রিটেড অবস্থায় রাখে, ব্যথা হচ্ছে পেইন কিলার খাচ্ছে, এভাবেই চলছে বছরের পর বছর, সেক্ষেত্রে একজন মানুষ কতটা ক্ষতির সম্মুখীন হতে পারে?
অ্যাকচুয়ালি কোমর ব্যথার জন্য পৃথিবীতে কোনো পেইন কিলার নাই যেটাকে ভালো করে দিবে। কোমর ব্যথার জন্য পেইন কিলার সাময়িক ব্যথা কমাচ্ছে, মাঝখান থেকে তার কি হচ্ছে, রোগটা বড় হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম
কারণ কোমর ব্যথা কি কারণে হচ্ছে সেই কারণটা কিন্তু ব্যথা ওষুধে ভালো হচ্ছে না।
হুম
সো আলটিমেটলি কি হচ্ছে, লং টাইম যদি কোমর ব্যথা পেইন কিলার খেতে থাকে, হয় প্যারালাইসিস বা মৃত্যু, যে কোনো কিছু ঘটতে পারে। কারণ যদি নার্ভ ছিঁড়ে যায় তাহলে প্যারালাইসিস হতে পারে, কিডনি ড্যামেজ হলে মৃত্যু হতে পারে।
হুম হুম
সো এই কারণে আমরা বলি কোমর ব্যথা রোগীদের লং টাইম পেইন কিলার খাওয়া মোটেও উচিত না। সাময়িক খেতে পারে একদিন দুদিন, কিন্তু অবশ্যই আগে জানতে হবে যে কী কারণে আমার কোমর ব্যথাটা হচ্ছে।
হুম হুম
না জেনে চিকিৎসা করলে আরও বেশি ক্ষতি হবে। সো আমাদেরকে দেখতে হবে। আর কোমর দেখার জন্য সবচেয়ে বেস্ট পরীক্ষা হচ্ছে এমআরআই। একটা এমআরআই করলে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আমার কোমরে কি মেকানিক্যাল সমস্যা না প্যাথোলজিক্যাল সমস্যা।
হুম হুম
অনেক রোগী আমাদের কাছে আসছে বছরের বছর কোমর ব্যথায় সাফার করছে এবং X ray, pathological test, ultrasound অনেক কিছু করছে, কিন্তু তিনি জানেন না যে কী কারণে কোমর ব্যথা হচ্ছে, কারণ সে কখনো এমআরআই করে নাই।
হুম হুম অনেক কিছু করেছে। আচ্ছা।
এমআরআই কথা শুনলে ভয় পাচ্ছে। আসলে এত টাকা খরচ করছে অন্যান্য সাইডে যে একটা এমআরআই করলে কিন্তু সে আগেই ধরা পড়তো রোগটা এবং তখনই ভালো হয়ে যেত।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সো রোগটা না ধরে যতই চিকিৎসা করতে থাক কখনোই সুস্থ হতে পারবে না।
আমাদের সাথে একজন দর্শক আছেন। আসসালামু আলাইকুম দর্শক, কে আছেন আমাদের সাথে? নাম বলে কি জানতে চান বলুন।
সমস্যা হলো কি যে আমি রাজবাড়ি জেলা কালুখালী থানা মির্গে থেকে বলছি, হ্যাঁ ম্যাডাম।
হুম, বলুন।
এখন সমস্যাটা আমার ওয়াইফের আজ 4 মাস ধরে জ্বর, হ্যাঁ।
হুম।
পরে ডাক্তারের কাছে নিয়ে গেছি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, উনি হইলো ওই আপনার টাইফয়েড ধরা পড়ছে, হ্যাঁ। পরে ওই জিনিসটা এখন নাই, কিন্তু সমস্ত শরীর ব্যথা, একটু কাজ করলেই ব্যথা কমে গিয়েছে, বুঝছেন?
টাইফয়েড। আচ্ছা,
কোনো জায়গায় কোনো ওষুধে কাজ হচ্ছে না, বুঝছেন?
এর জন্য কি কোনো ট্রিটমেন্ট করিয়েছেন? ওনারা কি কোনো চিকিৎসা দিয়েছেন? না টাইফয়েড যে ধরা পড়লো, টাইফয়েডের কোনো চিকিৎসা হয়েছে?
হ্যাঁ, টাইফয়েডের চিকিৎসা পাংশা স্বাস্থ্য কমপ্লেক্সে দিতেছে, হ্যাঁ।
আচ্ছা।
পরে কমিয়ে গেছে, পরে আবার ঢাকা থেকে একটা ডাক্তার আসে, বুঝছেন, এই বিশেষজ্ঞ আপনার ব্যাপারে কথা বলতেছে, এটা তো ওষুধ আর কোনো কাজ হয় না, কি বলছেন?
হুম হুম।
এখন বড় বিপদে আছে।
আচ্ছা, ঠিক আছে। যেহেতু দর্শক আপনি আমাদের সাথেই থাকুন, যেহেতু আপনি উপজেলা পর্যায়ে আছেন, সেক্ষেত্রে আপনি একজন মেডিসিনের কোনো ডক্টরের পরামর্শ নিলে এই ক্ষেত্রে আপনাকে সবচেয়ে ভালো হেল্প করতে পারবে, কারণ 4 মাস হয়ে গেছে, আবার টাইফয়েড 4 মাস একটা লং স্ট্যান্ডিং টাইফয়েড হয়ে গেছে, সেক্ষেত্রে অবশ্যই একজন মেডিসিন বিশেষজ্ঞ কাউকে দেখাবেন।
জি, আমরা বুঝতে পেরেছি।
যদি না পান তারপরে আপনি ওখানকার এমবিবিএস যে ডক্টর আছেন তাকে দেখিয়ে সেই পরামর্শ অনুযায়ী চিকিৎসা করাবেন। স্যার, আমরা যে আলোচনাতে ছিলাম যে হাঁটু এবং কোমর ব্যথার আমরা কারণগুলো জেনেছি এবং রিলেশনটাও জেনেছি। আপনি বলছিলেন এমআরআই এর কথা। আসলে এমআরআই এর মধ্যে কি এমন আছে যেটার মাধ্যমে আসলে আপনি কনফার্ম ডায়াগনোসিসটা করতে পারছেন? যদি একটু বলতেন তাহলে দর্শকরা একটু কনসিয়াস হতো।
অ্যাকচুয়ালি এমআরআই তো যে স্ক্যান করছে সেখান থেকে সবে আমরা দেখতে পাই, আমি স্পাইনাল কর্ডের পজিশনটা দেখতে পাচ্ছি, ডিস্কের পজিশনটা দেখতে পাচ্ছি, ভার্টেব্রা দেখা যাচ্ছে।
হুম হুম হুম।
সো ডিটেলস এখান থেকে দেখা যায়। যদি টিউমার থাকে সেটা দেখা যাবে, টিবি থাকলে দেখা যাবে, ক্যান্সার থাকলে সেটা চলে আসবে, ডিসপ্রোলাপস থাকলে আসবে, এভরিথিং সেখান থেকে আমরা আইডেন্টিফাই করতে পারি।
আচ্ছা। হুম।
এই কারণে একটা এমআরআই করা খুবই খুবই গুরুত্বপূর্ণ যদি কোনো কোমর ব্যথা রোগী বা হাঁটু ব্যথা রোগী থাকে।
হ্যাঁ হ্যাঁ। আপনি সবসময় এমআরআই কি এই জন্য গুরুত্ব দিচ্ছেন, কারণ একটা কমপ্লিট পিকচার পেতে গেলে।
জি, রাইট, কারণ আপনি যতই এক্স রে করতে থাকেন, এক্স রে কিন্তু আপনি ক্লিয়ার বুঝতে পারছেন না, এক্স রে কিন্তু এক্স্যাক্টলি বলতে পারবে না যে তার কি সমস্যা আছে।
হ্যাঁ। আচ্ছা। হুম
এক্স রে শুধু আইডিয়া করতে পারে।
হুম
আলট্রাসোনোগ্রাম সে বলতে পারবে না, ব্লাড টেস্ট সে বলতে পারবে না, তাহলে কে বলতে পারবে?
আচ্ছা।
কারণ কোমরে কি আছে এটা একমাত্র এমআরআই বলতে পারবে যে কোমরের মধ্যে কি আছে।
হুম। আচ্ছা, তার মানে চিকিৎসার স্বার্থে, ডায়াগনোসিসের স্বার্থে এমআরআই এর প্রয়োজন আছে।
এমআরআইটা করা খুব।
ঘাড় ব্যথা আসতে চাই, যদিও আমাদের রিলেটেড টপিক আজকে হাঁটু এবং কোমর ব্যথা। তারপর আমরা জানি যে শরীরের একটা ব্যথার সাথে অন্যান্য শরীরের অন্যান্য অংশের ব্যথার রেফার্ড পেইনের একটা রিলেশন থাকে। একটু ঘাড় ব্যথার কারণগুলো যদি বলতেন।
ঘাড় ব্যথাটা ঠিক তাই কোমর ব্যথার মতো মেকানিক্যাল এবং প্যাথোলজিক্যাল দুইটা কারণ হচ্ছে।
হুম
এখানে মেকানিক্যাল পেইন কিন্তু বেশি। এখন দেখা যাচ্ছে অনেকে লং টাইম কম্পিউটারে কাজ করছে বা মোবাইলে যে কাজ করছে, এখান থেকে কিন্তু ঘাড় ব্যথা হচ্ছে।
হুম হুম হুম
এবং ইয়াং জেনারেশন বাচ্চাদেরও আমরা এখন পেয়ে থাকি ঘাড় ব্যথা নিয়ে, যে লং টাইম বাঁকা হয়ে মোবাইলে গেম খেলতে খেলতে ঘাড় ব্যথা, তো ব্যথাটা ঘাড় থেকে হাতে চলে যায়, তার মানে ডিসপ্রোলাপস।
হুম হুম
যদি সার্ভাইকালে ডিসপ্রোলাপস হয় সেই ব্যথাটা ঘাড় থেকে হাতে চলে যেতে পারে, হাত ঝিঝি ধরে যায়।
হুম।
অনেক সময় দেখা যায় অনেক আছে ঘাড় ব্যথা রোগীরা যে ব্যথা নাই কিন্তু হাঁটতে গেলে কন্ট্রোল করতে পারে না, ডানে যাইতে বাঁয়ে চলে যায়, বাঁয়ে যাইতে ডানে চলে যায়, জাস্ট মদ খেলে যেমন মাতালদের মতো ব্যালেন্স কমে যাচ্ছে, ইমব্যালেন্স হয়ে যাচ্ছে, এটা তো আরও ডেঞ্জারাস।
তো ব্যালেন্সটা থাকে না। হুম হুম
এর পরের পজিশন কিন্তু প্যারালাইসিস। সো ব্যথার চেয়েও আরও ভয়ঙ্কর যখন তার ব্যালেন্সটা কমে যাচ্ছে।
হুম হুম
সার্ভাইকাল থেকে ব্যালেন্স কমে যাওয়া রোগী সবচেয়ে বেশি, যে সার্ভাইকালে ডিসপ্রোলাপস থাকলে আস্তে আস্তে তার ব্যালেন্সটা কমে যাচ্ছে এবং এক্ষেত্রে চার হাত পা প্যারালাইসিস হয়ে যেতে পারে।
হুম হুম।
এটা মেকানিক্যাল কারণ হতে পারে, এছাড়া প্যাথোলজিও থাকতে পারে, সেখানে কোনো টিউমার, টিবি, ক্যান্সার এগুলো থেকেও ঘাড় ব্যথা হয়ে থাকে।
সেক্ষেত্রে স্যার এই সার্বিক ব্যথাগুলোর চিকিৎসা একটু আসতে চাই।
অ্যাকচুয়ালি হ্যাঁ, মেকানিক্যাল যে পেইন হচ্ছে, মেকানিক্যাল পেনের জন্য ফিজিওথেরাপি খুবই ভালো ট্রিটমেন্ট, যেটা ফিজিওথেরাপির মাধ্যমে এটাকে সম্পূর্ণ সুস্থ করা সম্ভব।
হুম হুম হুম
অনেকে মনে করে ফিজিওথেরাপি দিয়ে হয়তো সাময়িক ভালো হয়, আসলে এটা ভুল ধারণা, কারণ ফিজিওথেরাপিটা নিতে হবে সঠিক ওয়েতে। অনেকে যে ফিজিওথেরাপি মানে মনে করছে ঘাড়ে সেক দেওয়া বা টানা দেওয়া, আসলে না, ফিজিওথেরাপি হচ্ছে আমরা মাসেলকে বিল্ড আপ করছি এবং ফাটাটাকে রিপেয়ার করছি।
হুম
আর যে মেশিন দেওয়া হচ্ছে এটা সাময়িক পেইন কিলার হিসেবে কাজ করছে। যেমন পেইন কিলার ইন্টারনালি না দিয়ে এক্সটার্নাল পেইন কিলার দিয়ে তাদের ব্যথাটাকে কমানো হচ্ছে, কিন্তু আলটিমেটলি ফাইনাল সলিউশনটা হচ্ছে কি যে ডিস্ক প্রোলাপস মানে জয়েন্ট ফেটে ডিস্ক বের হয়ে গিয়েছে, এই ফাটাকে রিপেয়ার করতে হবে। সো হাত পা ভেঙে গেলে যেমন আমরা প্লাস্টার করে সেটাকে রিপেয়ার করি, ঠিক তাই ঘাড় বা কোমরে যদি ডিস্ক প্রোলাপস থাকে তাকে রেস্টে রাখতে হয় 3 থেকে 6 সপ্তাহ রেস্টে রেখে তাকে ফাটাটাকে রিপেয়ার করতে হয়। পাশাপাশি তার মাসেলটা আছে যে সারাউন্ডিং যে মাসেলগুলো থাকে মাসেলগুলোকে স্ট্রং করতে হয়।
হুম হুম।
এটা ফিজিওথেরাপির মাধ্যমে এক্সারসাইজের মধ্যে মাসেলগুলোকে বিল্ড আপ করা হয়।
আচ্ছা।
যখন মাসেল স্ট্রং হয়ে যাচ্ছে তখন কিন্তু তার আর ভার্টিব্রার উপরে চাপ পড়ছে কম, বডির ওজনটা ওয়েট নিচ্ছে কম, তখন মাসেলের উপর চাপ নিচ্ছে এবং তারপরে পরবর্তী তার ইনজুরি হচ্ছে না।
হুম হুম। মানে তখন মাসেলের উপর চাপটা কম।
এই কারণে আমরা বলছি যে ঘাড় ব্যথা কোমর ব্যথা রোগী যদি 42 দিন চিকিৎসা করলে 42 বছর ভালো থাকবে, কারণ পরবর্তী ফার্দার অ্যাক্সিডেন্ট না করা পর্যন্ত সে আর এই ব্যথা আক্রান্ত হবে না, কারণ সে তখন সব কিছু সিস্টেমটা শিখে যাচ্ছে।
হুম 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 হুম। একটু ফিজিওথেরাপির সঠিক ওয়ে কি এই বিষয়টাতে আসতে চাই, কারণ অনেকেই বলেন যে ফিজিওথেরাপি নিচ্ছেন কিন্তু কোনো ধরনের কোনো উপকার হচ্ছে না, আসলে ব্যাপারটা কতটা সত্যি?
ব্যাপারটা হচ্ছে যে ফিজিওথেরাপি সেন্টার যাচ্ছে যেখানে তো ফিজিওথেরাপি বিশেষজ্ঞ নাই, সেখানে তো কোনো অ্যাসিস্ট্যান্ট কাজ করছে বা সেখানে সঠিক থেরাপি দিচ্ছে না, অথবা থেরাপি দেওয়ার আগে আমরা বলি যে রোগের ডায়াগনোসিসটা আগে করতে হবে, রোগটা আইডেন্টিফাই করতে হবে।
হুম হুম হুম
ফিজিওথেরাপি দেওয়ার আগে যদি রোগ আইডেন্টিফাই করা না যায় তাহলে সে ভালো হবে না, কারণ ফিজিওথেরাপি রোগের ট্রিটমেন্ট করে, সিমটমের ট্রিটমেন্ট না।
হুম
ব্যথা হচ্ছে, ব্যথা কমানো যাবে না, ব্যথা কেন হচ্ছে কেনটাকে ভালো করতে হবে। যেমন হাঁটুতে ব্যথা হচ্ছে, দেখা যাচ্ছে বডি আনফিট, Body imbalance. So তখন আমাদেরকে বডিকে ব্যালেন্স বানায়, তো বডি ফিটনেস তৈরি করতে হবে, তাহলে হাঁটু ব্যথা ভালো হয়ে যাবে।
হুম হুম
এখন হাঁটু ব্যথার কোমরটা ডিস্ক প্রলাপস থেকে, তাহলে আমার ডিস্কটাকে রিপেয়ার করতে হবে। হাঁটু ব্যথার কোমরটা কার্টিলেজ ইনজুরি হচ্ছে, কার্টিলেজ ইনজুরিটাকে বন্ধ করতে হবে।
হুম
কার্টিলেজ ইনজুরি বন্ধ করতে গেলে তার মাসেলকে স্ট্রং করতে হবে। সো এই যে আমাদের যে ডায়াগনোসিসটা, যে রোগটা আইডেন্টিফাই করা, আমাদের কাছে যত রোগী আসে প্রত্যেকটা রোগীকে যদি আমরা জিজ্ঞাসা করি আপনি কি জানেন আপনার রোগের কারণটা কি, জানে না। এই যে রোগের কারণটা না জানা হচ্ছে তার সবচেয়ে বড় সমস্যা।
সবচেয়ে বড় সমস্যা।
যতক্ষণ সে কারণটা জানতে না পারবে ততক্ষণ ঠিক করতে পারবে না, আর যতক্ষণ প্রিভেনশন না ঠিক মানে বুঝবে ততক্ষণ সে ভালো থাকতে পারবে না।
হুম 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 সোর্সটাও জানতে হবে এবং প্রিভেন্টিভ মেথডটাও জানতে হবে,
রাইট, প্রিভেনশন জানতে হবে, কারণ রোগ ভালো করতে যতদিন সময় লাগে প্রিভেনশন করতে হয় তার চেয়ে আরও লং টাইম ধরে।
সময় লাগে। স্যার আরেকজন দর্শক আছেন আমাদের সাথে।
একটা রোগ হতে সময় লাগে 2 মিনিট। জি,
আসসালামু আলাইকুম, দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে কি জানতে চান বলুন।
ম্যাডাম, আমার নাম শাহনাজ বলছিলাম, পাবনা।
জি শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, বলুন কি জানতে চান,
ম্যাডাম, আমার হলো সমস্যাটা হলো আমার প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে ছোটো ছোটো জয়েন্টগুলো।
কোন কোন জয়েন্টে ব্যথা?
হ্যাঁ, ছোটো জয়েন্টগুলোতে ব্যথা। তো আমাকে প্রথমে বলছিল এটা হলো আর্থ্রাইটিস।
হুম হুম
তো এখন আর্থ্রাইটিস এখন বলতেছে যে না, ওটা আর্থ্রাইটিস না, টেস্ট করার পরে অ্যান্টিবিএস ওগুলো টেস্ট করার পর বলছে SLE।
আচ্ছা।
তো এখন আমাকে এটা মানে আমার চলছিল হলো রিউমাজিন, আর রিউমাজিন ওষুধটা চলছিল, আপাতত ওষুধটা বন্ধ। আমাকে এখন ওষুধ দিচ্ছে হলো ম্যাথ, শুক্রবারে খাইতে হয়, শুধু শুক্রবারে রাত্রে খাইতে হয় ম্যাথ 2টা করে। তো ব্যথাটা আমার প্রচন্ড ব্যথা এখন, এখন কমছে না।
হুম হুম
তো এখন আমি কি করতে পারি?
আচ্ছা, আপনি আমাদের সাথেই থাকুন।
ধন্যবাদ, আমরা বুঝতে পেরেছি। হ্যাঁ, যেটা হলো তার আর্থ্রাইটিস, উনি বলছেন আর্থ্রাইটিস, তো আর্থ্রাইটিস ঠিক আছে, আর্থ্রাইটিস হলো পেইন কিলার খাচ্ছে, আর্থ্রাইটিস পেইন কিলারে কখনোই ভালো হবে না, আস্তে আস্তে আরও ড্যামেজ হয়ে যাবে।
হুম হুম
কারণ আর্থ্রাইটিস হচ্ছে আমাদের কার্টিলেজের ডিজেনারেশন, এবং এই সময় কি ব্যথার কারণে তার সারাউন্ডিংস মাসেলগুলো দুর্বল হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম
সো এটাকে কি করতে হবে, আমাদের মাসেলকে বিল্ড আপ করে জয়েন্টগুলোকে ফ্রি রাখতে হবে, কারণ জয়েন্টের যত মুভমেন্ট হবে তত ফ্লুইড সিক্রেশন বাড়বে।
হুম হুম
যদি জয়েন্টগুলোকে স্টপ করে দিই তাহলে এটা স্টিফ হয়ে যায়। আর্থ্রাইটিস হচ্ছে কার্টিলেজের ডিজেনারেশনের জয়েন্টের ভিতরে যে ফ্লুইড সিক্রেশন সেটা কমে যায়। এই সময় মুভমেন্ট বন্ধ করে ভয়ে ব্যথার কারণে তখন আস্তে আস্তে জয়েন্টগুলো ফিউজড হয়ে যায়, যেমন এলবো জয়েন্ট শক্ত হয়ে যায়, রিস্ট জয়েন্ট শক্ত হয়ে যায়, হাঁটু শক্ত হয়ে যায়, নিচে বসা বন্ধ হয়ে যায়, নিচে চেয়ারে বসে নামাজ পড়ছে, তো এইটা আরও ক্ষতি করে ফেলে।
আচ্ছা। হুম তখন আর মুভ করতে পারে না। হুম
সো এই পেশেন্টদেরকে আমরা বলি ফিজিওথেরাপির মাধ্যমে, এক্সারসাইজের মাধ্যমে মাসেলকে বিল্ড আপ করা, জয়েন্টকে ফিরে রাখে, এবং পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ছে তাদের যায় নামাজে নামাজ পড়তে হবে, চেয়ারে নামাজ পড়া যাবে না।
হুম হুম
কারণ আর্থ্রাইটিসের জন্য নামাজ এখানে বেস্ট মেডিসিন। কারণ আর্থ্রাইটিস রোগীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তো পাঁচ বেলা তাদের যে এক্সারসাইজগুলো হচ্ছে এর ফলে কি হচ্ছে, সমস্ত জয়েন্টগুলো নর্মাল থাকে এবং মাসেলগুলো স্ট্রং থাকে।
আচ্ছা। হুম এক্সারসাইজ হচ্ছে।
আর যদি চেয়ারে বসে নামাজ পড়ে আস্তে আস্তে আরও হাঁটুর জয়েন্ট ব্লক হয়ে যায় এবং পরবর্তীতে চিরতরে সে পঙ্গু হয়ে যেতে পারে।
হুম হুম তার মানে আর্থ্রাইটিসের কারণে যারা মুভমেন্ট বন্ধ করে দিয়েছেন তাদের এটা একেবারেই ঠিক হচ্ছে না।
তো মুভমেন্ট বন্ধ করা যাবে না, প্রত্যেকটা জয়েন্টের মুভমেন্ট করতে হবে এবং কাজ করতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে।
হুম
কাজ করে অনেকে দেখে একটু কাজ করলে ব্যথা বেড়ে যাচ্ছে, ভয় করছে না। সো এটা আসলে আমি সাজেস্ট করবো ওনাকে যে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞকে দেখান। আপনি মেডিসিনের পাশাপাশি তার পেইন কিলার বন্ধ করতে হবে, কারণ পেইন কিলার লং টাইম খেলে এটা আস্তে আস্তে আপনার কিডনি ড্যামেজ করে দেবে, লিভার ড্যামেজ করে দেবে।
হুম
কারণ পেইন কিলার কোনো সলিউশন না, এখানে ফিজিওথেরাপির মাধ্যমে পেইনটাকে কন্ট্রোল করা যাবে, শরীরটাকে সুস্থ রাখা যাবে। তো ফিজিওথেরাপি দিয়েই সুস্থ থাকা সম্ভব। ধন্যবাদ আপনাকে।
হুম স্যার, যারা ব্যথার কারণে আস্তে আস্তে আনট্রিটেড থাকার অবস্থায় পঙ্গু হয়ে যাচ্ছে তাদের জন্য ট্রিটমেন্টটা যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি যে পঙ্গু হয়ে যায়, ডিসেবল হয়ে যাচ্ছে, তো ডিসেবলদের জন্য ফিজিওথেরাপি, যেটা তাদের রিহ্যাব করতে হবে, রিহ্যাবিলিটেশন, তো তাদেরকে ফিজিওথেরাপি বিশেষজ্ঞের সাথে পরামর্শ করতে হবে এবং সেখানে ফিজিওথেরাপি দিতে হবে।
হুম। আচ্ছা।
আসলে ডিসএবিলিটির ট্রিটমেন্ট হচ্ছে ফিজিওথেরাপি, এখানে তো কোনো মেডিসিন কাজ করবে না।
হুম
যেমন স্ট্রোক থেকে প্যারালাইসিস হয়ে যাচ্ছে, তো এটা আসলে ওষুধ তো দিয়ে এই প্যারালাইসিসকে ভালো করা সম্ভব না।
হুম হুম হুম
অনেকে আছে স্ট্রোক হওয়ার পর তারা ওষুধ খাচ্ছে, হয়তো প্রেশার ওষুধ খাচ্ছে, ডায়াবেটিস ওষুধ খাচ্ছে, কিডনি ওষুধ খাচ্ছে, সে মনে করছে মানে আমার ওষুধেই ভালো হয়ে যাবো।
হুম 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 হুম
আসলে তো ওষুধের প্যারালাইসিস ভালো হবে না, ওষুধ হয়তো তার প্রিভেন্ট করবে, তার আবার ফার্দার স্ট্রোক থেকে প্রিভেন্ট করবে, ডায়াবেটিস কন্ট্রোলে রাখবে, প্রেশার কন্ট্রোলে রাখবে, কিন্তু প্যারালাইসিস তো ভালো হবে।
মানে এই যে পঙ্গুত্বটা হয়ে গেছে এখান থেকে ব্যাক করতে পারবে না।
প্যারালাইসিসের ট্রিটমেন্ট রাইট, তো প্যারালাইসিস ট্রিটমেন্ট ফিজিওথেরাপি, স্ট্রোক করে প্যারালাইসিস হওয়ার সাথে সাথে ফিজিওথেরাপি শুরু করতে হবে, অবশ্যই ফিজিওথেরাপি বিশেষজ্ঞ দিয়ে। অনেকে আছে প্যারালাইসিস হওয়ার বাড়িতে যে নিজেরাই ব্যায়াম করাচ্ছে, নিজেরাই শেক দিচ্ছে, মালিশ দিচ্ছে।
হুম হুম
আগে যেমন কবিরাজি ঝাড়ফুঁক করতো, সেম ট্রিটমেন্ট এখনও রয়ে গিয়েছে, যেটা ঘরে বসে আমরা ছেলে মেয়েদের দিয়ে করাচ্ছি, এটা কিন্তু ডেঞ্জারাস।
হুম।
এটাতে কি হচ্ছে, পার্মানেন্ট ডিসেবল হয়ে যাচ্ছে।
আচ্ছা।
সো এখানে বিশেষজ্ঞ ফিজিওথেরাপি পরামর্শ নিয়ে এখানে আমরা বলছি যে থেরাপিউটিক এক্সারসাইজ, যে তাকে রিএডুকেশন, মানে তার ব্রেন ভুলে গিয়েছে কিভাবে মুভমেন্ট করতে হবে, কিভাবে দাঁড়াতে হবে, সেগুলোকে আমরা কি করছি, আবার রিকল করছি, তাদেরকে আমরা ট্রেনিংয়ের মাধ্যমে আবার সেগুলো শিখিয়ে দিচ্ছি।
হুম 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 হুম। মনে করিয়ে দিচ্ছেন। হুম হুম।
সো একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের মাধ্যমে এগুলো করতে হবে।
আচ্ছা, এক্ষেত্রে ফিজিওথেরাপির গুরুত্ব অনেকটাই বেশি আমরা বুঝতে পারলাম।
রাইট,
আপনাকে অনেক ধন্যবাদ, অনেক মূল্যবান সময় দিয়েছেন আমাদের স্টুডিওতে এসে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আলোচনা। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, আমরা এখন বিদায় নেব। যেতে যেতে একটি কথা বলতে চাই, যারা ব্যথার সমস্যা দীর্ঘদিন ধরে ওই একই কথা পেইন কিলার খাচ্ছেন, তাদেরকে আবারও বারবার না করছি যে কোনো ব্যথার সমস্যায় কন্টিনিউয়াসলি দীর্ঘদিন ধরে পেইন কিলার খাওয়া যাবে না, কারণ পেইন কিলার কোনো পার্মানেন্ট ট্রিটমেন্ট না, এটা শুধুমাত্র পেইনটাকে সাময়িকভাবে কমায়। যদি সাময়িকভাবে ভালো থাকতে চান সেটার জন্য পেইন কিলার ঠিক আছে, বাট পার্মানেন্টলি কোনো অসুখকে অর্থাৎ কোনো ব্যথাকে নিরাময় করতে হলে তার সোর্সটা খুঁজে বের করতে হবে, কারণ আমাদেরকে এভাবেই ভালো থাকতে হবে। দর্শক, আগামী পর্বে হাজির হব নতুন কোনো অতিথি নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, নিরাপদে থাকবেন, বৈশাখী টিভির সাথেই থাকবেন। খোদা হাফেজ।